শুভ দুপুর সোনা ভাই ও বোন, তোমরা সবাই কেমন আছো গো? আমি না অনেক ভালো আছি। আমার Jaya Ghosh চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে আমার ভিডিওটা শুট করছি, বুঝতে পারছো সোনা ভাই ও বোন? আর জানো সকালবেলা থেকে আমি ভিডিও করতে পারি না, কারণ আজকে না একটু বৃষ্টি বৃষ্টি ছিল গো, তার জন্য করতে পারি নাই। আবার এখন ভাবলাম যে না আমার বন্ধুদের সাথে একটু কথা বলি। আর জানো আমি সকালবেলা না অনেক কাজে ব্যস্ত থাকি, মানে দোকানের তো কাজ তোমরা তো জানোই, বুঝতেই তো পারছো, মানে দোকানের কাজ মানে কি অনেক কাজ থাকে জানো, সেগুলো কাজ করতে করতে না ক্যামেরাটা অন করে যে আসবো, আসার সময় পাচ্ছি না জানো। আর এখন দেখো স্নান টান করে খাওয়া দাওয়া করলাম, এতটুকুনো টুকুনো মাছ নিয়েছিলাম, একটা দিদি ভাইকে বলেছি, দিদি ভাই আমাদের এখানে না গাড়ি চলে গো, একটু মানিয়ে গুছিয়ে নিও সোনা ভাই ও বোন। তে মাছগুলো নিয়েছি, মাছগুলো দিদি ভাইটাকে বলেছি, দিদি ভাই আমাকে একটু মাছটা কেটে দাও না গো। তারপরে দিদি ভাইটা না আমাকে মাছগুলো কেটে দিয়েছে। কেটে দেওয়ার পরে ওই মাছগুলো দিয়ে আলু পেঁয়াজ এগুলো দিয়ে মশলা দিয়ে সুন্দর করে মেখে চুখে আমি চচ্চড়ি করেছি আর ডাল বানিয়েছি আর বেগুন ভাজি করেছি, আর কিচ্ছু করি নাই। কারণ হলো আমার না একদম সময় হয় না ভালো করে যে রান্না করবো, রান্না করারও টাইম পাই না জানো, এই পরিস্থিতি পড়ে যায়। আর আমার বড় ছেলেটার তো পরীক্ষা, ওকে আবার একটুখানি জানোই তো তোমরা, ওকে একটু খাবার টাবার একটু জোগাড় টোগাড় করে দিতে হয়। ওকে এক গ্লাস গাখির দিলাম সকালবেলা, ও খেলো। আর হলো পুরি বানানো হয়েছিল, ওগুলো খাওয়া দাওয়া করেছে, খাওয়া দাওয়া করে পরীক্ষা দিতে গেছে সকালবেলা। আমি বললাম একটু ভাত খেয়ে যা, বলে কি না মা ভাত খাবো না, এসে খাবো। তারপরে ও পরীক্ষা দিতে চলে গেছে। তা বড় ছেলেটা যদি পরীক্ষা না থাকে তাও মানে একটুখানি হয়, ওরও একটা টেনশন, আমারও একটা টেনশন থাকে, ছেলে পরীক্ষা দিতে গেছে, বুঝতেই তো পারছো। আর এখন বলো তো আমি কি করছি, তোমরা ভাবছো না আমি সেজে গুজে বুঝি নাচ গান করছি? না গো সোনা ভাই বোন, কিছু ভিডিও করেছি মানে ইনস্টাগ্রামে আর ফেসবুকে এখনো করা হয়নি, পরে করবো আর কি। আর জানো সোনা ভাই বোন এখন আমি কি করছি জানো, তোমাদেরকে দেখাচ্ছি আমি কি কাজ করছি। দেখতে পাচ্ছ সিঙ্গারাগুলোকে বানাচ্ছি বসে বসে। আর অনেক কিছু বানানো হলো, চপ টপ, তারপরে কেরালা পিঠা টিঠা এগুলো সব বানিয়েছি, বানিয়ে টানিয়ে এগুলো সব দোকান ঘরে মানে রেখে দিয়ে আসছি। এখন বসছি হলো সিঙ্গারা বানাতে। তো আমি কিভাবে সিঙ্গারা বানাচ্ছি তোমরা দেখো। হ্যাঁ দোকানের সিঙ্গারা তো যা বুঝতেই তো পারছো, দোকানের সিঙ্গারা যদি একটু খারাপ হয় তো সবাই তো আমাকে বলবে না যে জয় দিদি ভাই এগুলো কি সিঙ্গারা বানিয়েছো। তো আমি কিভাবে সিঙ্গারা বানাচ্ছি তোমাদেরকে একটু দেখাচ্ছি, হ্যাঁ তোমরা দেখো, সঙ্গে থেকো, দেখতে থাকো। দেখো এই যে দেখো সিঙ্গারার জন্য সবজি নিয়েছি, কয়েকটা সিঙ্গারা কিন্তু বানানো হলো আমার, দেখতে পাচ্ছ। আর এখন আবার তোমাদের সামনে কতগুলো সিঙ্গারা বানাই, হ্যাঁ তোমরা দেখতে থাকো। জানো সোনা ভাই বোন, যখন আমি নতুন সিঙ্গারা বানাতে বসলাম আর কি, যে হলো সবসময় গায়দুনি করেছি, দোকানের সিঙ্গারা তো কোনোদিনও বানাতে শিখি নাই আর কি। আর তার জন্য না খুব টেনশন হচ্ছিল আমার যে আমি সিঙ্গারা বানাতে পারবো না নাই, পেঁয়াজটা দিতে পারবো না নাই, আসলেও পারি নাই জানো, অনেক কষ্ট হয়েছে আমার এই সিঙ্গারাগুলো বানানো শিখতে আর কি। কিন্তু এখন না খুব সুন্দর করে সিঙ্গারা বানাতে পারি, দেখতে পাচ্ছ। আর সবজিটা খুব টেস্টি করে বানাই আমি, মানে সবাই খেয়ে বলে আর কি যে জয় দিদি ভাই খুব সুন্দর হয়েছে, তার জন্য আমি ভীষণ খুশি হয়ে যায় জানো। আর আমি এত ভালোবাসা দিয়ে জিনিসগুলো তৈরি করি না জানো, তার জন্য সবাই আমাকে বলে আর কি জয় দিদি ভাই তোমার হাতে জিনিস, তোমার হাতে না জাদু আছে, তাই বলে, বুঝতে পারছো।
তা আমার হাতে না আগে যখন গাইদুনি করতাম সব ভাই বোনগুলো বলতো, জয় দিদি ভাই তোমার হাতে জাদু আছে। আর এখন সিঙ্গারা বানাচ্ছি, চা বানাচ্ছি, সবাই আমাকে বলছে যে তোমার হাতে জাদু আছে। তো আমার হাতে কি জাদু আছে আমি জানি না গো সোনা ভাই ও বোন, কিন্তু তবুও আমি একটাই জানি যে আমাকে সব কিছু ভালোবাসা দিয়ে তৈরি করতে হবে। তো ভালোবাসা দিয়ে আমি তৈরি করছি আর তোমাদের ভালোবাসা পাচ্ছি, সেটাই তো আমার বড় পাওনা বলো। এগুলো বেলতে না অনেক কষ্ট হয় জানো, অনেক কষ্ট হয়। তার মানে না এগুলো বিরাট শক্ত, মানে এই সিঙ্গারার পট্টিগুলো না অনেক শক্ত হয়, মানে এগুলো যে বেলুনিগুলো এগুলো শক্ত হয়, এগুলোকে বেলে তারপরে মিডিল দিয়ে কাটতে হয়, কেটে তারপরে বানাতে হয় সিঙ্গারাগুলোকে। আর তোমাদের না ভাঁজটা আমি দেখাই, হ্যাঁ, কেউ যদি ঘরে বানাতে চাও বানিয়ে খেতে পারবে। এটার ভাঁজটা খুব একটা মানে সহজই, এখন আমার কাছে সহজ, আর যে না পারে, যখন আমি পারি নাই তখন কিন্তু আমার কাছে অনেক কঠিন লেগেছে, বুঝতে পারছো না? এই দেখো এটা না এইভাবে নিবে, নিয়ে এই দেখো এইভাবে এখানে জল লাগাতে হয়, দেখতে পাচ্ছ? জল কোথায় লাগালাম? এখন এইটা এখান দিয়ে এরকম করে নিয়ে এটা এইভাবে লাগাতে হয়। এই দেখো, দেখতে পাচ্ছ কিরকম একটা ইয়ে হলো না, কি সুন্দর। এখন এটাতে সবজিগুলোকে ভরতে হবে। এই সবজিগুলো যখন বানাই না, অনেক বাদাম, তারপরে তোমার হলো মটর, আলু, ধনিয়া পাতা, কাঁচা লঙ্কা, অনেক কিছু দিতে হয়, খালি পেঁয়াজটা দিই না আমি আর কি। আর যখন এই দেখো কি সুন্দর করে আমি বানাই দিলাম, তোমাদের লোকে কথা বলছি যে মানে দেখাতে পারলাম না, আবার আরেকটা দেখাই হ্যাঁ তোমাদেরকে। এই দেখো, এই যে দেখো রুটিটা নিয়েছি না, এই রুটিটার মধ্যে এইভাবে আমি একটু জল লাগিয়ে দেবো। এটা কিন্তু তেল লাগালে কিন্তু এটা জয়েন লাগবে না, জল দিয়েই জয়েন্টটা লাগাতে হবে। এই দেখো দেখতে পাচ্ছ, পেঁয়াজটা দিয়ে দিলাম। দোকানের সিঙ্গারা তোমরা ঘরে বানিয়ে খেতে পারবে। আর এই দেখো সবজিটাকে নিলাম না, এই যে এখানে ভরলাম, দেখতে পাচ্ছ পুরটাকে এখানে ভরে নিলাম, ভরা হয়ে গেল। এখন এই মুখটার মধ্যে আমি জল লাগিয়ে দেবো। এই দেখো দেখতে পাচ্ছ, এই দেখো দেখতে পাচ্ছ। এবার এটা নিয়ে এখানে লাগিয়ে দেবো, ব্যাস হয়ে গেল আমার সিঙ্গারা। এখন এটা তেলে ভাজলেই বা সুন্দর টেস্টি টেস্টি সিঙ্গারা হয়ে যাবে, বুঝতে পারছো? যখন যেটা না পারে না তখন তার কাছে অনেক কঠিন, আর যখন শেখা যায় তখন কিন্তু তার কাছে কঠিন না। না এখন যদি একটা বড় কারিগরও আসে আমার সামনে, যে হলো ও আমার দাদা ভাইটা ধরো আমার লোকে সিঙ্গারা বানাবে আর আমি ওর লোকে বানিয়ে দেবো, আমি মনে হয় কি আমি ফার্স্ট পাবো, বুঝতে পারছো? এইটুকু মানে শক্তি হয়েছে এখন, মানে জোর হয়েছে, মানে এত স্পিডে আমি বানাই সিঙ্গারাগুলোকে, মানে অনেক কিছু তৈরি করি তো মানে পুরা স্পিড, বুঝতে পারছো? নেলে কিন্তু দোকানদারি করা যাবে না আর কি, দোকান করা যাবে না স্পিড না হলে, আস্তে আস্তে করা যায় না কোনো কাজই। সবসময় এভাবে করি দেখেই তোমাদের আশীর্বাদে চলতে পারছি, বুঝতে পারছো? তাহলে এখন সঙ্গে থেকো, আমি এগুলোকে বানিয়ে রেডি করি, তারপরে তোমাদের লগে আসবো, ঠিক আছে? সঙ্গে থেকো কিন্তু। দেখো বন্ধুরা, নতুন প্যাকেট কেটে তারপরে কিন্তু আমি সবসময় সিঙ্গারা বানাই আর কি, কেননা আমি পুরনো তেল দিয়ে কোনো সিঙ্গারা বানাই না, প্রতিদিনের প্যাকেট প্রতিদিন কেটে তারপরে আমি সিঙ্গারাগুলোকে তৈরি করি। যে তোমরা সঙ্গে থেকো, আমি দেখো এই তেলগুলো সব ঢাইলে নেই, তারপরে তোমাদের সামনে আবার আসছি।
দেখো বন্ধুরা, আমি এখন ঠান্ডা তেলে কিন্তু সিঙ্গারাগুলোকে ছাড়ছি, কেননা সিঙ্গারা কিন্তু গরম তেলে ছাড়া যায় না। গরম তেলে ছাড়লে কিন্তু সিঙ্গারা ভালো হবে না, আর ঠান্ডা তেলে সিঙ্গারা ছাড়লে সিঙ্গারাগুলো খুব সুন্দর সিঙ্গারা হয় আর কি। দেখতে পাচ্ছ কি সুন্দর করে ছাড়ছি। দেখো একে একে সব সিঙ্গারাগুলোকে আমি ছেড়ে দিলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর ছাড়া হলো, এটা আস্তে আস্তে এখন হবে। দেখো একদম নতুন তেলে আমি প্রতিদিন সিঙ্গারা ভাজি, বলো তো কেন? যাতে আমাদের দোকানের কোনো সিঙ্গারা খেয়ে যেতে কারো যাতে কোনো বেমার না হয়। দেখতে পাচ্ছ প্রতিদিন এইভাবে তেল, নতুন তেল দিয়ে আমি সিঙ্গারাগুলোকে ভাজি। দেখো কি সুন্দর তেলের মধ্যে ভুড়ি ভুড়ি কাটছে, দেখতে পাচ্ছ? আর সিঙ্গারাগুলো দেখো সাইজগুলো কি সুন্দর বড় বড় হয়েছে না? এখন আস্তে আস্তে রং আসবে, রং আসার পরে তারপরে তুলে নেবো আর কি, বুঝতে পারছো? দেখো সোনা ভাই বোন, এই দেখো গরম গরম সিঙ্গারা ভেজে আনলাম, দেখতে পাচ্ছ কি সুন্দর সিঙ্গারা হয়েছে, আর কালারগুলো দেখো কি সুন্দর হয়েছে, দেখতে পাচ্ছ? এই আমার সিঙ্গারা বানানোর রেসিপিটা তোমাদেরকে দেখালাম। আর আমার সিঙ্গারা বানানোগুলো তোমাদের কাছে কেমন হলো একটু কমেন্টে বলো। তাহলে তো আমার ভিডিওটা এখানেই রাখি, কালকে আবার নতুন একটা ভিডিওর সাথে তোমাদের সামনে আসবো। Bye bye.